আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আসলে সবাই ভালো আছেন। তো এখন একটা বোরকা দেখাবো, এটা হচ্ছে কুটি বোরকা। তো দেখতে পাচ্ছেন এর কাপড়টা হবে সম্পূর্ণ সেরি কাপড়ের। এটা হচ্ছে কুটি, আমি আগে কুটিটা একটু আগে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেক পোর্শনটা, এখানে উপরে তিনটা বটম দেওয়া আছে, বটমগুলো খুলতে পারবেন। এটা হচ্ছে হাতা, এখানে সম্পূর্ণ বডিতে আপনার স্টোন করা আছে। যে এটা হচ্ছে হাতার ডিজাইন, এমব্রয়ডারি এবং স্টোন বসানো আছে। এটা হচ্ছে ফুল বডির কুটির লুকটা। এদিকে হচ্ছে ফাড়া, নিচে হচ্ছে ফাড়া থাকবে। আর এটার সাইজ পেয়ে যাবেন, এটা আছে এক পিস, এটার সাইজ হবে আপনার 54। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভিতরেরটা, এটা হচ্ছে ভিতরেরটা। প্রথমে যেটা দেখিয়েছি এটা হচ্ছে কুটি, এটা হচ্ছে ভিতরেরটা, যেটা হচ্ছে ফুল হাতা, যেটা হচ্ছে হাতা। তো এটা বডি সাইজ পেয়ে যাবেন 54, এটা আছে এক পিস। তো এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। আর কাপড়টা হবে সেরি কাপড়, ঠিক আছে, কাপড়টা হবে সেরি কাপড়। আর প্রাইস পেয়ে যাবেন 1250 টাকা। আপনারা চাইলে ভিতরে নর্মাল এটাও ব্যবহার করে যে কোনো জায়গায় যেতে পারবেন, কারণ এটাও ফুললি ফুল দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা হিজাব, এটা 90 ইঞ্চির একটা হিজাব, বড়সড় একদম। তো আপনারা যার ভালো লাগে আপনারা এই বোরকাটা নিয়ে নিতে পারেন। তো কাপড়টা হবে সেরি কাপড়। আর সাইজ তো বললামই 54 সাইজ, এটা আছে এক পিস। তো আপনাদের যার ভালো লাগে এটা নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।